বৃষ্টিবহুল এক শীতের রাতে ভয়াবহ আওয়াজ ধ্বনিতে লোকজন ঘুম থেকে জেগে উঠল এবং দ্রুত গতিতে আওয়াজস্থলে ছুটে এলো। তারপর তারা একটি বিধ্বস্ত ঘর দেখে উল্লেখিত ঘটনাটি জানতে পারল। ঘটনাটি হলো, বিধ্বস্ত ঘরের মালিকের এক বন্ধু ছিল। মালিক তাকে তার গোপন সংবাদ জানিয়ে এটা বলল যে তার মালিকানাধীন টাকাগুলো ঘুমের সময় একটি থলিতে করে সর্বদা বালিশের নিচে রেখে দেয়। তার এই অসৎ বন্ধু যখন এটা জানতে পারল, তার মনে লোভ পায়দা হলো এবং সাথে সাথে সে এটা আশা করল যে যখনই তার বন্ধু ঘুমিয়ে যাবে তখনই যে কৌশলেই হোক তার ওই টাকার থলেটা প্রয়োজন। এই বুদ্ধি করে সে ব্যক্তি সামনে অগ্রসর হতে শুরু করলো। এরপর যখন টাকাওয়ালা বন্ধু রাত্রে ঘুমিয়ে গেল, তখন ওই বন্ধুর একটি বাচ্চা ছিল। সেই বাচ্চাটিকে ঘুমন্ত অবস্থায় তাদের বিছানা থেকে বাহিরে রেখে দিল এবং আঘাত করল, যাতে করে বাচ্চাটি কাঁদতে শুরু করলে। আর যখনই বাচ্চাটি কাঁদতে শুরু করলো, তখন তার টাকাওয়ালা বন্ধু এবং স্ত্রী উভয়ে ঘুমের বিছানা ছেড়ে খুব দ্রুত গতিতে বাইরে চলে আসলো এবং বাচ্চাটিকে বাইরে দেখে ভাবতে শুরু করলো ভীত সন্ত্রস্ত অবস্থায় যে কিভাবে এটা হলো। তারা কিছুই বুঝতে পারছিল না কিভাবে বাচ্চাটি তার বিছানা থেকে ঘরের দরজায় এলো, আর এই অদ্ভুত কাণ্ডটি ঘটলই বা কেন। অতঃপর লোকটির ওই সময় তার টাকার থলের কথা স্মরণ হলো। সে দ্রুত বেডরুমে চলে আসলো, কিন্তু বেডরুমে পৌঁছার পূর্বেই ভয়ঙ্কর এক ভয়ানক আওয়াজ শুনতে পেল, অর্থাৎ বেডরুমের দেওয়াল ধসে পড়েছে। অতঃপর পিতামাতা উভয়ে তাদের এবং তাদের সন্তানদের মুক্তি লাভের কারণে প্রতিপালকের কৃতজ্ঞতা আদায় করল। ভোরবেলা স্থানীয় লোকজন এবং পুলিশ বাহিনীর সদস্যরা টাকার ব্যাগ তালাশের জন্য ধ্বংসস্তূপ সরানোর কাজে সহায়তা করল। উদ্ধার কাজের এক পর্যায়ে তারা টাকার স্থানে পৌঁছে বিস্ময়কর এবং ভীতিকর এক দৃশ্য দেখতে পেল। টাকাগুলো একজন মৃত ব্যক্তির হাতে রয়েছে। বাড়ির মালিক মৃতের চেহারা দেখামাত্র উঁচু আওয়াজে চিৎকার করে উঠল, কেননা মৃত ব্যক্তি ছিল তার ওই অসৎ বন্ধু। ওই বন্ধু একাই টাকার স্থান জানত, দ্বিতীয় আর কেউ জানত না যে সে বালিশের নিচে টাকার থলে রেখে দিত। লোকজন তিক্ত বাস্তবতা জানতে পারল। তারা বুঝতে পারল যে ঘাতক বন্ধুই বাচ্চাটিকে ঘরের বাইরে নিয়েছিল, যাতে পিতা মাতা তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তারপর সে সুযোগে সদ্ব্যবহার করতে পারে।
বাইরে অবস্থানরত বাচ্চাটিকে ফিরে পেতে বাবা মা রুম থেকে বের হওয়ার পর লোকটি ওই টাকাগুলি চুরি করার জন্য অন্ধকারের মধ্যে চুপিসারে বেডরুমে ঢুকে পড়ল। আর বন্ধুর সাথে এভাবে বিশ্বাসঘাতকতা করা এবং চুরির অপরাধে জড়িত হওয়ার ফলে এভাবে মৃত্যুবরণ তার অর্থাৎ চোর বন্ধুর উপযুক্ত শাস্তি হয়ে গেল। কেননা ওই রাতে প্রবল বৃষ্টিপাতের কারণে রুমের দেওয়াল ধসে তার মাথার উপরে পড়েছিল।